আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানান, সন্দেশখালিতে ইডির ওপর হামলা এবং শেখ শাহজাহানের মামলার সমস্ত কাগজপত্র আজই সিবিআই এর কাছে হস্তান্তর করার জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
সন্দেশখালিতে যে এফআইআর হয়েছিল, একটি FIR number 7, FIR 8, FIR 9। FIR 7 করেছিল, আপাতত ওটা স্টে আছে, যেটা রাজশেখর মান্থা স্টে দিয়েছিলেন। এফআইআরগুলো করা হয়েছিল হলে একটি করেছিল শেখ শাহজাহানের কেয়ারটেকার, একটি পুলিশ নিজে সুয়োমোটো করেছিলেন, আরেকটি ইডি করেছিল, ইডির ওপর যে হামলা হয়েছিল। এই তিনটে কেসই সিবিআই ইনভেস্টিগেশন করবে। সিঙ্গেল জাজ যেটা বলেছিলেন যে একটি সিট গঠন করে সিট ইনভেস্টিগেশন করবে, সেটা খারিজ করে দিয়েছেন মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পুরো ইনভেস্টিগেশনটাই সিবিআই করবে এবং রাজ্য সরকারকে ডিরেকশন দিয়েছে যে এই তিনটে কেস সংক্রান্ত যাবতীয় কাগজপত্র সমস্ত কিছু আজ সিবিআইয়ের কাছে আজকের মধ্যেই হ্যান্ডওভার করতে হবে এবং শেখ শাহজাহান যার কাস্টাডি এখনও অবধি পুলিশের কাছে আছে, সেই কাস্টাডিও সিবিআইকে কাস্টাডিও হ্যান্ডওভার করে দিতে হবে আজকের মধ্যে।